হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চার কেজি গরু মাংস রান্না করবো, তাই একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়া দিচ্ছি যাতে লেগে না যায়। তারপরে আমি একটা বাটিতে চার চামচ হলুদ গুঁড়া, চার চামচ ধনিয়া গুঁড়া এবং তিন চামচ মরিচ গুঁড়া নিয়ে নিলাম। আপনারা কম বেশি নিতে পারেন। এবং দুই চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা ভালো করে নাড়া দিচ্ছি। এখন এখানে পাঁচটা তেজপাতা এবং ছয়টা দারচিনি এবং ছয়টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়া দিচ্ছি। এখন এখানে আমি মশলাটা অ্যাড করে দিব আর একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা লেগে না যায়। তো দেখেন কত সুন্দর কালার। তারপরে এখানে তিন চামচ আদা বাটা এবং তিন চামচ জিরা বাটা নিয়ে নিলাম। এখন মশলার সাথে অ্যাড করে দিব। অ্যাড করে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে নাড়া দিব যাতে মশলার সাথে মিশে যায়। এখন আমি এখানে দশটা লবঙ্গ অ্যাড করে দিব। দিয়ে ভালো করে নাড়া দিয়ে এখানে একটু পানি অ্যাড করে পাঁচ মিনিট কষিয়ে নিব। দেখেন আমার কষানোর পরে কত সুন্দর কালার এসেছে। এবং এখন আমি একটু পানি অ্যাড করে পনেরো মিনিট দমে রেখে দেব। দমে রাখার পরে দেখেন কত সুন্দর কালার এসেছে। আমার রান্নাটা শেষ। আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।